তীব্র শীতেও মাঠ রাস্তার পাশে কোনো রকমে বেড়া ও তাঁবু টানিয়ে আছেন তারা। দিন কাটছে খেয়ে না খেয়ে। শরীয়তপুরের জাজিরা ও নড়িয়ায় পদ্মার ভাঙনে বসতবাড়ি, ফসলি জমি হারিয়ে এই মানবেতর জীবনযাপন করছে প্রায় এক হাজার পরিবার। দীর্ঘদিনেও পুনর্বাসনে কোনো ব্যবস্থা না নেয় ক্ষোভ বিরাজ করছে আশ্রয়হীন এসব মানুষের মাঝে।
শীতে অনেক কষ্টে আছি আমরা, বাচ্চাকে ঠান্ডা লেগে গেছে।
গাঙ্গ ভেঙে সব লিয়ে গেছে, আমরা অনেক শেখের জায়গায় থাকি।
পরের ক্ষেত্রে যেন রইছি এই ও খাজনা দিই থাকুন লাগে।
কোন রকম তুইলা বসবাস করতেছি, আমরা খুব কষ্টে আছি।
আমরা তো কিছু আনতে পারি নাই, আমরা কিভাবে খাই আমরা আল্লাহ জানা আর আমরা জানি।
গত বছরের জুলাই থেকে শুরু করে অক্টোবর পর্যন্ত চলা ভাঙনে ঘরবাড়ি, ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান সহ বহু স্থাপনা নদীগর্ভে চলে যায়।
বন্যার পানিটা কমে গেলে তাদের পুনর্বাসনের প্রক্রিয়া শুরু করব।
প্রশাসনের আশ্বাসের পরও বাস্তবায়ন নেই বলে অভিযোগ ক্ষতিগ্রস্তদের।
সরকারের পক্ষ থেকে বলে গেছিল যে নতুন তাদেরকে পুনর্বাসন দেওয়া হবে, কিন্তু আজও পর্যন্ত তার আমরা কোনো এলাও পাই নাই।
আবারও আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
আশা করছি আগামী এক মাসের মধ্যে বন্দোবস্ত প্রদান প্রক্রিয়া সম্পন্ন করে তাদেরকে সেই জায়গায় পুনর্বাসিত করতে পারবো।
শুধু আশ্বাস কিংবা অভিযোগ নয়, ভাঙনের সর্বস্বহারা মানুষের পুনর্বাসনে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের।